Oh no! ছাব্বিশে জানুয়ারি রবিবার দেশের ছিয়াত্তরতম গণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সারা দেশের বিভিন্ন জায়গায় নানা কর্মসূচি নেওয়া হচ্ছে শুধু তাই নয় এবছরের সংবিধানের পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে তাই এবারের গণতন্ত্র দিবস আরও বিশেষ উৎসাহের সঙ্গে পালিত হচ্ছে ঠিক একইভাবে দুর্গাপুরেও একাধিক সংগঠনের উদ্যোগে বিশেষ দিনটি উদযাপন করা হয় এদিন সকাল থেকে প্রজাতন্ত্র দিবসের একাধিক কর্মসূচিতে অংশ নেন প্রদেশ কংগ্রেসের নেতা তরুণ রায় প্রথমে তার ছোটবেলার স্কুলের গোপাল মাঠ জুনিয়র প্রাইমারি স্কুলের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি এখানে তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রজাতন্ত্র দিবস নিয়ে বক্তব্য রাখেন এরপর চৌত্রিশ নম্বর ওয়ার্ডে তার ক্লাবের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন সারা ভারতবর্ষে এই পালন করছে

আমরা যখন জাতীয় পতাকা উত্তোলন করছি আমরা এই পতাকা উপরে সব সময় থাকুক মাথা উঁচু করে যখন আমরা থাকুক তখন ভারতবর্ষের একজন মানুষ যাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নেই ভারতবর্ষের কিছু মানুষ ভারতবর্ষের মানুষের ভেতরে দুর্বলতা

জাতীয় সংগীতের সর্ব ধর্ম সমন্বয়ের কথা বলি আর এই মানুষগুলো ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীন করেছে এরা

আমরা প্রতিশ্রুতি নিই যে ছাব্বিশে জানুয়ারি আমরা জাতীয় পতাকাকে উত্তোলন করে আমরা প্রতিশ্রুতি নিই আমরা এই সংবিধানকে রক্ষা করব যে সংবিধান বহু কষ্টিত সংবিধান